হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পান কোম্পানিতে নিয়োগ। তো যে সকল বন্ধুরা পান কোম্পানিতে চাকরি করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন। তো প্রাণ কোম্পানিটা একটা বেসরকারি চাকরি। এখানে যে সকল বন্ধুরা বেসরকারি চাকরি করতে চান আবেদন করতে পারবেন। তো আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা অর্থাৎ সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা অনির্দিষ্ট, বয়স বাইশ থেকে চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা অষ্টম। তো এখানে যে সকল পদ রয়েছে সে সকল পদ নিয়ে আলোচনা করা যাক। প্রথমে যে পদটি সেটি হচ্ছে ড্রাইভার। যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর হতে হবে। সুযোগ সুবিধা আকর্ষণীয় বেতন, টিপ ভাতা, উৎসব ভাতা, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাবার, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো পরবর্তী যে পদটি সেটি হচ্ছে সিকিউরিটি গার্ড, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স বাইশ থেকে চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি এবং যে সকল সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ফ্রি পোশাক, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাবার ব্যবস্থা। তো বন্ধুরা, এই চাকরির নিয়োগটি সরাসরি সাক্ষাতের মাধ্যমে হওয়ার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, যে সকল জেলায় সাক্ষাৎকার হবে সে সকল জেলা হলো ঢাকা, নরসিংদী, বরিশাল, খুলনা, ঝিনাইদহ, ঝিনাইদহের ডিপুতে, নাটোর ডিপুতে। তো বন্ধুরা, এটা একটা বিশাল সুযোগ। এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন ও জিএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।